হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonali Mahata Official. তো তোমরা কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, কারণ তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো। তো তোমরা হয়তো ভাবছো যে আমার গলাটা আজকে এরকম কেন শোনাচ্ছে। তো আজ 3 দিন আমি জ্বরে ভুগছি, মানে কি বলবো, ওষুধ খাচ্ছি তাও ওষুধে কাজ করছে না। কারণ আগে হোমিওপ্যাথিক ওষুধ খেতাম বলে এখন যত এলোপ্যাথি ওষুধ খাচ্ছি আর কিছুতেই মানে কাজ করতে চাইছি না। 3 দিন ধরে ওষুধ খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি, জ্বর কিছুতেই কমছে না। আর শুধু জ্বর এমন নয়, জ্বর, সর্দি, কাশি, গা হাত পা ব্যথা, মানে সব রকমই ধরেছে আমাকে। তো যাই হোক, এতদিন আমি Vlog দিতে পারিনি, মানে তোমরা হয়তো ভাবছো কোনো বিশেষ কারণ আছে, কিন্তু সেরকম কোনো কারণ নেই। কন্টেন্ট খুঁজে পাইনি আমি কি নিয়ে Vlog করবো। আর Vlog করলেও সব থেকে বড় কথা আমি এডিট করতে পারি না। তো এবারে আমার যারা এডিট করে দেয় তাদেরকে এবারে বলতে হয় যে এডিট করে দাও, তাদের টাইম হবে না না এরমভাবে আর সেরমভাবে Vlog দিতে পারিনি। তো ভাবলাম আজকে একটা Vlog দেওয়া যেতেই পারে। তো আজকে আমি যাব মায়ের সাথে, কি করতে জানো, কোথায় যাবো জানো? আজকে আমরা যাবো মায়ের সাথে সিকে রোড চুল কাটতে। চুল কাটার একটা কারণ আছে, মা বলছে যে তোর এত বড় চুল তুই ভিজাস, তো শুকায় না ঠিকঠাক মতো, ওই জন্য তোর আরো বেশি ঠান্ডা লাগে। তো ভাবলাম চলো আজকে চুল টুল কেটেই দেবো আমি। কষ্ট তো প্রচুরই হচ্ছে, কারণ আমার চুলকে আমি প্রচুরই ভালোবাসি। চুল কখনো বেঁধে রাখতে ইচ্ছা করে না, সবসময় চুল ছেড়ে রাখতেই বেশি পছন্দ করি। তো কাটতে হবে, কিছু করার নেই। চলো বন্ধুরা, মা স্নান টান করে রেডি হয়ে এই যে চাবি দিচ্ছে ঘরে, আসো জলদি করে। অলরেডি আমাদের অনেক দেরি হয়ে গেছে, যেতে যেতে মনে হয় দোকান টোকান সব বন্ধ করে দেবে।
আর মা বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে যেতে শুরু করলাম। তো এত রোদ দিচ্ছিল, মা অলরেডি আগের থেকে শাড়ির আঁচলটা ঢাকা নিয়ে রেখেছিল, আমিও যে মায়ের সঙ্গে একটু ঢাকা নিয়ে নিলাম, কারণ প্রচুরই রোদটা লাগছিল। তারপর রোডে পৌঁছে মানে আমি আর মা বলা বলি হচ্ছিলাম যে আজকে আমাদের সারাদিন অবস্থাটা কি হবে এখন। আর আমার শরীরটা যেহেতু খারাপ ছিল, আমার মনে হচ্ছিল যে আমাকে সবকার থেকে বেশি রোদ লাগছে। প্রথমেই ভাবছিলাম যে চুলটা কেটে নেবো, তারপর পার্লার যেয়ে দেখি এতটা ভিড়, তখন আমি আর মা ব্যাকে ঘুরে চলে এসেছি। যে শ্রীহরি একটা দোকানে ঢুকে পড়লাম, সেখানে দেখছি এত সুন্দর সুন্দর চুড়ি, সেখানে মানে কি বলবো যতগুলো জিনিসই আছে দোকানে, মানে এত পছন্দ আর আমার জিনিস। তারপর ফাইনালি আমি চুলটা কাটতে রেডি হয়ে গেলাম। প্রথমে কিছুতেই চাইছিলাম না চুলটা কাটবো বলে, তারপর চুলটা কাটতে রেডি হয়ে গেলাম। কিন্তু প্রথমে যখন ঢুকি পার্লারে তখন কারেন্টই ছিল না। তারপর যেই আমার চুল কাটা শুরু হলো সেই কি কারেন্ট চলে এলো। যে আমার চুলটা কাটছিল সে দেখছি চুল কেটেই যাচ্ছে, কেটে যাচ্ছে। আমি বলি কতটা চুল কাটছে, তারপরে দেখলাম না খুব বেশি কাটেনি, অল্পই কাটছে, কিন্তু অনেকক্ষণ ধরে চুল কাটছে। আসলে সে সেই শিখছে, সে পার্লারটিতে মানে সে প্রথম শিখছে আর কি। তো আমি ভাবলাম সে কি আমার চুলটাই পেলো, তার সব কিছু এতদিনে যা শিখেছে প্রয়োগ করার জন্যে। আমার তো বড় কষ্ট হচ্ছিল, আমি বলি বেশি কেটে দিলে না তো। আমি তারপরে জিজ্ঞাসা করলাম মাকে যে বেশি কাটছে না তো, মা বলে না না অল্পই কাটতে বললাম, তো সে অল্পই কাটছিল।
তারপর শেষমেশ চুল কাটা হতে পার্লার থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলাম বাস স্ট্যান্ডের কাছ, কারণ বাড়ি যেতে হবে, সব কাজ শেষ আমাদের যা যা ছিল আর কি রোডে কাজ সব কিছু শেষ হয়ে গেল। পার্লার থেকে বেরিয়ে আমার তো প্রচুরই মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে আমার মনে হয় অনেকটাই চুল কেটে দিল, আমি নিজের চোখে দেখছি তাও আমার বিশ্বাসই হচ্ছে না যে আমার কতটা চুল কাটলো না কাটলো। তারপর মা বলছে না রে বেশি চুল কাটেনি, অল্পই কেটেছে। তখন আমার মনটা একটু জোর পেলাম যে না তাহলে বেশি কাটেনি, হয়তো অল্পই কেটেছে, আমারই হয়তো এরকম মনে হচ্ছে। বাস স্ট্যান্ড যেতে যেতে রাস্তায় ফুলগুলো দেখে আমার মনটা আরেকটু বেশি ভালো হয়ে গেল। তারপর বাস স্ট্যান্ডে বাসে উঠে আমি আমার সিটে বসে পড়লাম। আমি শুধু বারবার চুলগুলোই দেখছিলাম, আমার বলি চুলটা কাটতেই হলো শেষ পর্যন্ত। ভাবছিলাম কাটবো না কাটবো না, কিন্তু কাটতেই হলো। তো যাই হোক, কিছুক্ষণ পরে বাসটা ছেড়ে দিল। বাস থেকে নামতে মা বললো তুই চুলটা খুলে দে, কারণ চুলে জল দিয়েছিল তো, জল দিয়ে কেটেছিল, ওই জন্য মা বলছে তো চুলটা একটু ভেজা ভেজা আছে, ওই জন্য তুই চুলটা ছেড়ে দে যাতে শুকিয়ে যায়, কারণ অলরেডি আমার শরীরটা খারাপ। আবার যদি ওই ভিজা মাথায়, মানে বেশি ভেজা ছিল না অল্প, তাতে যদি বেঁধে নিয়ে ঘর পর্যন্ত যায় আরও আমার শরীরটা খারাপ করবে।
আসতে দেখি মা বলে আমি বালি নেবো। আমি কি করবে বালি দিয়ে তুমি? বলে আমি বাসন মেজে সুখ পাই না, ওই সাইডে অত বালি টালি পাওয়া যায় না। তো মা আমাকে বলতো, মাঝে মধ্যে বলতো, আর আসলে এই রাস্তা দিয়ে আমি টিউশন যাওয়া আসা করি, বলতো যে বালি নিয়ে আসবি, ওই সোজা ওই রাস্তা মানে ওই গলিটা সোজা ইয়ে যায় তো জল যায়, তখন মা বলতো যে ওইখানে খুব সুন্দর বালি হয়েছে, আমি একদিন দেখে এসেছি, তুই বালিটা নিয়ে আসবি। আমি তার আমি পারবো না, তুমি নেবে। তারপর মা তো যাওয়ারই সময় পায় না, তো আজকে সময় পেয়েছে, মনে সুখে বালি নিচ্ছে। বাবা বালি নেওয়া আর শেষ হয় না, বালি নিয়েই যায় নিয়েই যায়, এক দুটো তো ফেলেই দিল, বলে এগুলো কাদা, এগুলো বালি নয়। তারপর আরও নিয়েই যায় নিয়েই যায়, যেমন মনে হয় সারা বছরে নিয়ে নেবে বালি একেবারে। বালি নিয়ে ফাইনালি মায়ের বালি নেওয়া শেষ হলো। তারপর হাত টাত সব ধুয়ে নিল মা। তারপর মায়ের বালি নেওয়া শেষ হতে আমরা বাড়ি পৌঁছালাম। বাড়ি পৌঁছাতে না পৌঁছাতেই শরীরটা একটু খারাপ লাগছিল, কারণ অনেকটা রোদ ছিল, রোদে রোদে ঘোরাঘুরি হয়েছে, ওই জন্য আর একটু শরীরটা বেশিই খারাপ লাগছিল। তারপর মা হাত পা ধুতে গেল আর আমাকে চাবিটা দিয়ে গেল, বললো তুই ঘরের তালাটা খোল। তারপর আমি তালাটা খুলতে লাগলাম আস্তে আস্তে।
তো ফাইনালি বন্ধুরা আমরা ঘর পৌঁছে গেছি, বসে আছি, মা জিনিসপাতিগুলো রাখারাখি করছে। তো রোড থেকে ফিরে এসেছি, শরীরটা একদম ভালো লাগছে না। তো এখন যাদের যাদের শরীরটা খারাপ তারাই বুঝবে জ্বর, গা হাত পা যন্ত্রণা হলে কেমন লাগে। তো তোমরা সবাই আশা করছি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো টাটা।